বৃহত্তম পাইকারি দোকান সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে পরবর্তীতে অনেক রিজেনের প্রাইজে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সাপ্লাই করে থাকে এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের কালেকশন রয়েছে এবং তারা হানড্রেড পার্সেন্ট অথেন্টিক চায়নার ইম্পোর্টার

ঠিক আছে এখানে দশ বছর গ্যারান্টি পাবেন দশ বছর না ভাঙলে আপনি চেঞ্জ দিবেন শুধু না ভাঙলে আপনি যে কোনো স্টিকারের যদি খালি নামটা না উঠে জি জি এই দুইটা ক্ষেত্রে জি জি বুঝতে পেরেছি একশো জিবি বর্তমান মার্কেট প্রাইস মানে কোম্পানি রেটই আছে আপনার চোদ্দশো টাকা আমরা একদম সীমিত মানে কম কমের দিকে আইনে পাবলিকের সুবিধার্থের জন্য যে কাজী টেলিগ্রাম মেমোরি কার্ড পাওয়া যায় সব জায়গায় সবাই জানে

আর বত্রিশ পাবে দুশো আশি টাকা চৌষট্টি পর্বে তিনশো বিশ টাকা একশো আঠাশ আষ্টশো

আপনি যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন যে কোনো ভাবে কোনটা জানেন আপনার টাইপ সি বি টাইপ সি টাইপ আপনার আইফোন ঠিক আছে এটা আলাদা এটা আলাদা ইউজ বি ক্যাবেল আলাদাভাবে ইউজ করতে পারবেন এবং শুধু কোম্পানির কোম্পানির ক্যাবেল যেগুলো আছে ওইগুলো ইউজ করতে পারবেন ওইগুলোই গ্যারান্টি পাবেন যদি অন্য কোনো ক্যাবেল গ্যারান্টি এখানে মানে ইউজ করেন তাহলে ক্যাবেল গ্যারান্টি পাবেন না ঠিক আছে এখানে ছয় মাসের গ্যারান্টি এটা আপনার দশ ওয়ার্ডের একশো পঁয়ত্রিশ টাকা

পিডি সারা আপনার ইউএসবি টু টাইপ সি হ্যাঁ 25 ওয়াট 25 ওয়াট কত ডিফারেন্স 50 টাকা এটা পিডি 350 হ্যাঁ আর ওটা 300 এটা 300 যে ওয়াট পাবেন সব ফোন হবে সেরা ফোনে 25 ওয়াট থাকে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে এটাতে ভালোভাবে চার্জ করতে পারবেন

10 স্টার মধ্যে 10 টাকাই ওকে যেটা আই পোর্টতে এখন রেট আছে 85 টাকা ঠিক আছে আমরা অনলি 55 টাকা সেল দিচ্ছি এখন এখানে দেখেন এই পাওয়ারের মতো হ্যাঁ কে পাওয়ার এখন এইখানে দেখেন চানা থেকে আমাদের এইভাবে মানে ফিডিং হয়ে আসছে প্লাস ক্যাবেলটা একটু সফট ভালো ভালো সহজে কিছু হবে হবে না লাগা কেবল আসুন ডাটা কেবল আপনার 18 আছে 2.1 পয়েন্ট ফোর আছে ঠিক আছে এখানে এই ভিতরে আপনি ওয়াট আলাদা আলাদা করা তাহলে পঁয়তাল্লিশ টাকা পড়বে আপনার ইয়ার আঠারো ওয়াটের যেটা কেবেলটা তাহলে বি টাইপটা পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা পড়বে সি টাইপটা আর থ্রি পয়েন্ট যেটা কেবেল এটা পড়বে হলো আপনার পঞ্চান্ন পঁয়ষট্টি বুঝতে পারবে পনেরো আছে দশ আছে বিশ আছে হ্যাঁ দেখেন বারো প্রাইস বারো হাজার আসেন আমি হোলসেল দেখবে যদি কেউ খুচরা নিতে আসেন হয়তো ডিফারেন্স একটু হইতে পারে